ঘুমের মধ্যে স্বপ্নেও যদি আমরা সাপ দেখি, আমরা তো আঁতকে উঠি, তাই না? কিন্তু জানেন কি এই সাপের স্বপ্ন কি কি বার্তা বহন করে আনে? স্বপ্নে যদি দেখেন সাপ আপনাকে কামড়াচ্ছে বা কামড়ে দিয়েছে, এটা সংকেত হলো আপনার শত্রু আপনার অনেক বড় ক্ষতি করতে চলেছে। যদি স্বপ্নে দেখেন সাপ আপনার মুখোমুখি দাঁড়িয়ে আছে, তাহলে জানবেন আপনি আপনার শত্রুর মুখোমুখি লড়াই করতে চলেছেন। আর যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি সাপটিকে মেরে ফেলেছেন, তাহলে নিশ্চিত থাকুন আপনি আপনার শত্রুকে পরাজিত করতে পারবেন। আপনি যদি দেখেন আপনার বাড়ির ভিতরে সাপ ঢুকে গেছে, তাহলে জেনে রাখুন আপনার শত্রু আপনার বাড়ির মধ্যেই রয়েছে। যদি আপনি স্বপ্নে কালো সাপ দেখেন, তাহলে জানবেন আপনার শত্রু কিন্তু খুবই শক্তিশালী। আর যদি সাদা সাপ দেখেন, তার মানে জানবেন আপনার জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন।